আচ্ছা বাবু, হুট করে তুমি একটি মেয়ের সাথে পরিচিত হলে আর একদিনের পরিচয়ের পর তার কোনো খোঁজ নেই। এরপর মেসেজ দিয়ে জানতে পারলে সে এখন লন্ডনে রয়েছে আর তুমি তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সাত সমুদ্র পার করে নিজের গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে গিয়ে কিন্তু হুট করে কিছু লোক এসে তোমাকে ধরে কিডন্যাপ করে নিয়ে গেল আর বললো তুমি নাকি একটি সিক্রেট এজেন্ট আর বিভিন্ন মানুষ খুন করেছো। এরপর অনেক আইনি ঝামেলার পর তোমাকে একদিনের জন্য সিআই মেম্বার হয়ে গেল, মানে একজন কৃষক থেকে হুট করে তুমি একদিনের জন্য সিআই মেম্বার হয়ে গেলে। এমনই অদ্ভুত আজকের স্টোরি। তাই চলো মুভি শুরু করা যাক। মুভির শুরুতে আমরা অ্যানাকে ড্রাইভিং করতে দেখতে পাই, যার নাম ছিল সিডি। গাড়ি চালানোর সময় সিডিকে ডক্টর ক্লোডিয়া কল করে এবং সে সিডিকে বলে, আজকে আমাদের একটি অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি জানি তুমি তোমার কো ওয়ার্কারের মৃত্যুর কারণে অনেক বেশি আপসেট। তখন সিডি বলে যে আমি তাকে তেমন একটা ভালো চিনতাম নাই, তবে সে কিছুটা আমার মতো ছিল। তখন ডক্টর ক্লোডিয়া বলে, দেখো আমি তোমাকে অনেক ভালো করে জানি, দ্রুত এই বিষয় থেকে ওভারকাম করো, না হলে কাজের ওপর নেগেটিভ ইফেক্ট পড়বে। তারপর আমরা আমাদের সিনেমার প্রধান চরিত্র কোলকে দেখতে পাই, যে একজন কৃষক ছিল এবং এখানে চারা বিক্রির জব করতো। সিডি এখানে একটি প্ল্যান্ট কেনার জন্য আসে এবং লাকিলি তারা একই শপে দেখা করে। তখন সে ফলের দোকান থেকে একটি গাছ পছন্দ করে এবং তা কিনতে চায়। এই গাছের মধ্যে দুই থেকে তিন দিনের মধ্যে জল দিতে হবে, না হলে গাছটি মারা যায়। এই কথা সিডি বলে, এটা তো আমার পক্ষে সম্ভব না, কারণ কাজের কারণে আমি অনেক সময় আমি প্রায় কয়েক মাস বাসায় থাকি না। তখন কোল বলে যে তাহলে আমার কাছে তোমাকে বিক্রি করার জন্য কোনো প্রকার গাছ নেই, তুমি এক কাজ করো, প্লাস্টিকের গাছ ক্রয় করো। আর এভাবে তাদের মধ্যে ছোট্ট একটি তর্ক হয়, যেখানে কোল তাকে সরাসরি গাছ বিক্রি করতে মানা করে, কারণ সে কোনোভাবে চাচ্ছিল না তার বিক্রি করা গাছ সেখানে গিয়ে মারা যায়। কিন্তু তখনই সেই শপ ওনার চলে আসে আর সে সিডিকে গাছ বিক্রি করতে রাজি হয়। এরপর সে কোলকে বলছে, এভাবে মানুষের সাথে তর্ক করলে তুমি কখনোই ফ্রেন্ডশিপ করতে পারবে না, তোমার উচিত তার সাথে কথা বলা, তাকে কফি ডেটে ইনভাইট করা। তখন কোল বলে, এইসব করার জন্য আমি এখানে আসিনি। সে তাকে বোঝায় এরকম না করলে লাইফে তুমি এগোতে পারবে না। তখন কোল যায় আর সিডিকে কফি খাওয়ার জন্য ইনভাইট করে। তখন সিডিও তার সাথে যাওয়ার জন্য রাজি হয় আর দুজন একসাথে টাইম স্পেন্ড করে, যেখানে সিডি জানায় কাজের উসিলায় তাকে বিভিন্ন দেশ ট্রাভেল করতে হয়, এজন্য সে এমন একটা গাছ চায় কম যত্নের প্রয়োজন। কোল বলে, তাহলে তোমার জন্য ক্যাকটাসই পারফেক্ট। ওয়েল, ফার্মিং এর পাশাপাশি আমি ইতিহাস পড়তে ভালোবাসি। এরপর তাদের কথার মাঝে সিডি একটি কথাই বলে যে আমি কোনো জিনিসে ভয় পাই না। তখন কোল বলে, ওয়েল, এই কথা আমি কখনোই বিশ্বাস করব না, চলো রেস হয়ে যাক, এই সিঁড়ি বেয়ে যদি আমি তোমার আগে উপরে উঠি তাহলে তুমি আমাকে বলবে তুমি কোন জিনিসকে ভয় পাও। এরপর রেস শুরু হলে কোল ভাইজান একদম সহজেই হেরে যায়। কিন্তু সিডি নিজের ভয়ের কথা জানে যে সে যখন মাত্র ছয় বছর বয়সে ছিল তখন তার মার সাথে সেই দেশ থেকে পালিয়ে এসেছিল। সে যখন ভয় পেত তখন তার মা তাকে সাহস দিয়েছিল। তার মা খুবই স্ট্রং ছিল, তাই সে এখন কোনো কিছুকে ভয় পায় না, আর সে তার মার মতোই স্ট্রং হয়েছে। এই কথায় কোল বলে, অবশ্যই আমি তোমার কথায় পুরোপুরি বিশ্বাস করি। এরপর তাদের মধ্যে বন্ধুত্ব আর বেড়ে যায় আর ক্লাবে গিয়ে নিজেদের এনজয় করে। এরপর একসাথে সময় কাটার পর কোল বাসায় চলে আসে, নিজের ফ্যামিলিকে সিডির কথা জানায়। কিন্তু সে খুবই টেনশনে ছিল, কারণ সেই রাতের পর থেকে সিডি তার মেসেজে কোনো রেসপন্স করছিল না। সে অনবরত তাকে মেসেজ করতে থাকে এবং নিজের বাবা মাকে সেই কথা জানায়, কিন্তু তার কোনো রেসপন্সের নামই ছিল না। কোলের কোনোভাবে কাজে মন বসছিল না। তখনই তার খেয়াল আসে তার কাছে থাকা ইনহেলার সেখানে নেই, সেটা সে ভুলে সিডির পার্সে রেখেছে। সে তার ইনহেলারের মধ্যে ট্র্যাকার ফিট করে রেখেছিল যেন সেটি হারিয়ে গেলেও সে খুঁজে পায়।
সে দ্রুত যায় নিজের ফোন দিয়ে তার ইনহেলারের লোকেশন চেক করে আর দেখতে পায় তার ইনহেলার এখন লন্ডনে রয়েছে। তার মনে আছে সিডি বলেছিল যে সে কাজের কারণে তাকে প্রায় দেশের বাইরে ট্রাভেল করতে হয়, হয়তো এর জন্য সিডি দেশের বাইরে রয়েছে, তাই আমার মেসেজে রিপ্লাই করার সময় পাচ্ছে না। কিন্তু কোল কোনো সময় নিজের দেশের বাইরে যায়নি, তার মাথায় দেশের বাইরে যাওয়ার কথা চিন্তা আসে। তখন কোলের মা বলে, অবশ্যই তুমি যাও আর সিডিকে সারপ্রাইজ করে দাও। বাসা থেকে পারমিশন নিয়ে সে বের হয় লন্ডনের উদ্দেশ্যে, যেন সিডি বুঝতে পারে তার প্রতি তার ডিপ ফিলিং রয়েছে। কিন্তু এয়ারপোর্ট থেকে নামার পর যখন সে লোকেশন খুঁজে ব্রিজের কাছাকাছি যায়, তখন কিছু লোক এসে তাকে কিডন্যাপ করে নেয় আর বলতে শুরু করে, ট্যাক্সম্যান, তুমি আমাদের অনেক বাজেভাবে বিরক্ত করেছো, অন্য কাজেও বাধা দিয়েছো, আজকে প্রত্যেকটি কাজের হিসাব হবে, পাসকোড বলো, না হলে তোমার জীবন এখানেই শেষ। এই কথা শুনে কোলের মাথা পুরো নষ্ট হয়ে যায়, কারণ সে একদম সাদাসিধে একটি মানুষ ছিল। সে বলে, আমি কোনো ট্যাক্সম্যান না, আমি একজন কৃষক কৃষক যে নিজের ভালোবাসার মানুষের সাথে দেখা করার জন্য দেশের বাইরে প্রথমবার এসেছে, কিন্তু তারা তার কোনো কথাই বিশ্বাস করে না। আর কেন জানি না বস বারবার তোমার কথাই বলে, কারণ তুমি আমাদের কিছু মানুষ মেরেছো, কাজে বাধা দিয়েছো, অনেক টাকার লোকসানও করেছো, এখন আবার পাসপোর্টের ঝামেলা। কিন্তু তুমি একটি অনেক ভালো করো, কিছু সময়ের জন্য আমারও মনে হয়েছিল যে তুমি ট্যাক্সম্যান না। তখন কোল বলে, আমি আসলে ট্যাক্সম্যান না, কারণ আমি সত্য বলছি। কিন্তু সে কোনো কথাই শোনে না আর একটি অদ্ভুত পোকা বের করে তাকে থ্রেট দেয়, পাসকোড বলো না হলে তোমার মৃত্যু কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। আর সে সত্য বের করার জন্য কোলকে টর্চার করার চেষ্টা করবে, এমন সময় সিডি তাকে শুট করে দেয়। এরপর সে তাকে আনলক করে একটি গান দিয়ে বলে, আমি বাদে যাকে দেখবে তাকেই শুট করে দেবে। কোলের মাথা সম্পূর্ণ ঘুরে যাচ্ছিল, সে কিছুই বুঝতে পারছিল না তার সাথে কি হচ্ছে। তখন সিডি তাকে নিজের পরিচয় দেয় যে সে একজন Secret এজেন্ট, এগুলো অসৎ মানুষ যারা জাল বিছিয়েছিল আমাকে ধরার জন্য, যেটার মধ্যে তুমি আটকে গিয়েছো আর তারা তোমাকে আমি ভেবে কিডন্যাপ করে নিয়ে এসেছে। এরপর কিছু ফাইটিং এর পর কোল বাইরে বের হলে তারা দেখতে পায় তারা এখন পাকিস্তানে রয়েছে, যেটা দেখে তার মাথা ঘুরে যায়। সে সিডিকে বলে, তারা বলছিল যে আমি নাকি টেক্সম্যান, আর তারা ফাইনালি আমাকে ধরে ফেলেছে। তারা কি ভেবেছিল আমাকে ধরা এতই সহজ, আমি কি কোনো বোকা নাকি? এই কথা দ্বারা আমরা বুঝতে পারি যে টেক্সম্যান আর কেউ না, সিডি নিজেই। তখন একটি ইউনিক ফাইট হয় আর ট্রাক ড্রাইভ করে তাদের বিরুদ্ধে লড়াই করে। কিন্তু এইখানে কি হয়, ফাইটের মাঝখানে একটি শত্রু পাইপ বের চলে আসে, সিডির উপর আক্রমণ করলে কোল চলে আসে আর সামহাও তাকে সেভ করে। ওয়েল, কোল যেহেতু একজন নর্মাল ফার্মার, তাই এইসব তার জন্য অনেক হার্ড ছিল আর সে কোনো কিছুই ভালোভাবে বুঝতে পারছিল না, কারণ সে খুবই সাদামাটা একটি ছেলে ছিল। তখন সিডি তাকে জানায় যে সে একজন সিক্রেট স্পাই আর তাকে দেশের জন্য বিভিন্ন মিশনে কাজ করতে হয়। এরপর কোল পুরোপুরি বিরক্ত হয়ে বলে, আমি বাস আমার নিজের বাসায় যেতে চাই, তোমাকে বিশ্বাস করে আমার বড় ভুল হয়েছিল, সবকিছু মিথ্যে বলেছো আমায়। তখন সিডি বলে, তোমাকে আমি কোনো কিছু মিথ্যে বলিনি, ইভেন তোমার সাথে আমি এমন এমন কথা শেয়ার করেছি যা আমি এর আগে কাউকে জানাইনি। তখন কোল বলে, আসলে আমার কাছে তো লাগছে তুমি যে বলেছিলে তোমার কো ওয়ার্কার মারা গিয়েছে সেটাও মিথ্যে, আমি শুধু আমার কাজের কথার বেলায় মিথ্যে বলেছিলাম, বাকি সব সত্য। আরে আমার কো ওয়ার্কারকে নিজেই মেরেছিলাম, কারণ সে আমাদের সাথে ধোঁকাবাজি করে শত্রুপক্ষের সাথে হাত মিলিয়েছিল। এরপর কোল বলে, আমি এত কিছু জানি না, আমি বাস নিজের বাসায় যেতে চাই। তখন সিডি বলে, তুমি যেতে পারবে না, কারণ তারা ভাবছে তুমি ট্যাক্সম্যান আর তারা তোমার উপর যে কোনো সময় আক্রমণ করতে পারে, তাই তোমাকে এখন সেভ করতে হবে। সিডি বলে, এইখানে আমার একজন লোক আছে, সে মার্কো নামের একজন লোকের কাছে নিয়ে যায়, যে বলে যখন পাহাড়ে ব্লাস্ট হয়েছিল তখনই আমি অনুমান করেছিলাম এই কাজ তোমারই হবে। সে বলে, লাভেক খুবই অসাধারণ একজন লোক, তার কাছে অ্যাজটেক রয়েছে আর সে গানস বিক্রির কাজ করে, আর মানুষ খুন করা তো তার বাম হাতের খেলা, সে তোমাদের খুন করার জন্য হচ্ছে। দেখো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি তোমাদের সেফলি এইখান থেকে নিয়ে যাব। তখনই একজন শুট করে তাকে মেরে দেয়।
আর বলে চলো তোমাদের লাবেকের কাছে নিয়ে যাচ্ছি। মার্ভেল ফ্যানরা বুঝতেই পারছো ক্যাপ্টেন আমেরিকাকে শুট করতে এসেছে ফ্যালকন, কিন্তু তখনই রেড শার্ট পরা হিরোকে কেউ গাড়ি দিয়ে উড়িয়ে দেয়। তারপর তাদের গানটিকে গাড়ির মধ্যে করে বলে চলো বসের কাছে। তখনই আরেকজন চলে আসে আর সেই লোককেও শুট করে মেরে দেয়, কিন্তু সে বের হলে তাকে গাড়ি দিয়ে আবারও উড়িয়ে দেয় সেই লাল শার্ট পরা লোক। এখন তোমরা ভাবছো এখানে আসলে হচ্ছেটা কি, একজন আরেকজনকে কেন বা বন্দুক দিয়ে এভাবে উড়িয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি কোল যে টেক্সম্যান এই কথা সব জায়গায় ছড়িয়ে গিয়েছে, আর কোলকে ধরে আনার জন্য বড় মাপের পুরস্কার রাখা হয়েছে। এরপর কোল সিডির ওপর অনেক রেগেছিল, কারণ সে বুঝতে পারে সিডি তাকে সেভ করতে নয় বরং অ্যাজটেক নেওয়ার জন্য এখানে এসেছে। সেই সময় সিডি বলে দেখো আমার কো ওয়ার্কার অ্যাজটেক লাবেককে দেওয়ার জন্য এনেছিল, কিন্তু পাসকোড সেট করার সময় আমি তাকে ফিনিশ করে দেই। আর এই অ্যাজটেক যেটা অনেক ভয়ঙ্কর একটি ওয়েপন যা লাবেকের কাছে এখন আছে, তাই এখন তোমাকে টেক্সম্যান সাজিয়ে নাটক করতে হবে।
আর
তার নাকে পাঞ্চ করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর তাকে লাবেকের কাছে নিয়ে যাওয়া হয়। লাবেককে বড় মাপের টাকা দেওয়ার দাবি করে, কারণ সে ট্যাক্সম্যানকে ধরে এনেছে যেটা তার সৈন্যরাও করতে পারেনি। তখন লাবেক বলে তাহলে তুমি হলে ট্যাক্সম্যান, তোমার অবস্থা দেখে আমি বুঝতেই পারছি তুমি কতটা স্ট্রাগল করছো, কারণ আমিও একসময় সিআই এর মেম্বার ছিলাম। আর এই স্বার্থপর ইউনিট কাজ শেষে তার এজেন্টদের এভাবেই ফেলে রাখে। সে সিডিকে বলে পাসকোড দেওয়ার জন্য, কিন্তু সিডি এত সহজে রাজি হয় না। সে বলে তুমি আগে টাকা দেবে তারপর আমি পাসকোড দেবো। তখন সে নিজের কর্মীকে বলে পাসকোড নেওয়ার পর দুজনকে একসাথে মেরে ফেলবে, আর সে সেখান থেকে চলে যায়। এরপর তাদের প্লেনে করে নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই লাবেকের লোক বুঝে যায় এরা দুজন মিলে রয়েছে, কারণ ফোন চেক করার সময় তাদের একটি সেলফি ছিল আর দুজনের ওপর অ্যাটাক করা হয়, যেখানে তারা সামহাও তাদের সাথে ফাইট করে, কিন্তু তখনই একটি গুলি সিডিকে ড্যামেজ করে দেয়। সিডি বলে তার চিন্তা করার দরকার নেই, তুমি অ্যাজটেক নিয়ে পালিয়ে যাও। কিন্তু কোল দ্রুত ইকুইপমেন্ট নিয়ে কোনোভাবে চোখ ফাঁকি দিয়ে সিডিকে নিয়ে সেখান থেকে জাম্প করে আর একটি দ্বীপে ল্যান্ড করে, যেখানে সিডির গান দিয়ে আহত ক্ষত স্থানে সে জড়িবুটি টাইপস কিছু ছড়িয়ে দেয় আর প্যারাশুট দিয়ে একটি টেন্ট বানিয়ে পাশাপাশি অ্যাজটেকও নিয়ে আসে, যা দেখে সিডি খুবই খুশি হয়। কিন্তু হুট করে লাবেকের টিম কার নিয়ে সেখানে এন্ট্রি মারে আর তাদের উপর আক্রমণ করে বসে। এই লড়াইয়ের মাঝখানে পুলিশের ইউনিট চলে আসে, কিন্তু তারা কোনোভাবে অ্যাজটেক নিয়ে পালিয়ে যায়, যেখানে সিডি অ্যাজটেকের পিছু না করে কোলের চিন্তা করে। এরপর তাদের হেডকোয়ার্টার নিয়ে আসা হয়, যেখানে সিডির ওপর দোষ চাপানো হয়েছিল যে এজেন্ট হওয়া সত্ত্বেও সে ইচ্ছে করে অ্যাজটেক তাদের কাছে দিয়েছে। আর কোলকে বলে আমি জানি সিডি দেখতে সুন্দর, কিন্তু তার দোষ তুমি লুকানোর চেষ্টা করো না। কিন্তু কোল সবকিছু ক্লিয়ার করে বলে যে সিডি আমার জীবনের থেকেও বেশি ইম্পর্টেন্ট দিয়েছিল অ্যাজটেককে, কিন্তু শেষ সময় সেটি হারিয়ে বসে।
বসে
তখন কোল স্ক্রিনে একটি স্পেশাল প্লান্ট দেখতে পায় আর জানায় গাছ অনেক পুরনো আর এর ভিতর অনেক গুণ রয়েছে, ইভেন এটা সবগুলো গাছ থেকে আলাদা আর এর ডিএনএ ছড়িয়ে যায়।
এই
আর তারা বুঝতে পারে সেই গাছ দিয়ে অ্যাজটেকের পাসকোড বানানো হয়েছিল। আর এই মিস্ট্রি সলভ হওয়ার পর তাদের বড় মিশন আসে অ্যাজটেক তাদের থেকে নেওয়া।
যেহেতু
তাদের কাছে এখন পাসকোড আছে, তাই কোলকে বলে তোমাকে একদিনের জন্য সিআই জয়েন করে এই মিশন হ্যান্ডেল করতে, যেখানে সিডি বলে তোমাকে এসব ঝামেলা জড়ানোর দরকার নেই, কিন্তু কোল হেল্প করার জন্য রাজি হয়। অন্যদিকে টেক্সম্যান লাবেককে অফার দেয় যে টাকার বিনিময়ে সে পাসকোড নিয়ে যেতে। যেহেতু লাবেক অ্যাজটেক একজন বড় গান ডিলারকে বিক্রি করার কন্ট্রাক্ট নিয়েছে, তাই পাসকোড তার লাগবে, সে রাজি হয়। এরপর কোল লোকেশনে চলে আসে, কিন্তু লাবেকের লোকজন প্রথমে সিআই মেম্বারদের মেরে ফেলে, তারপর পাসকোড নেওয়ার জন্য জোর করতে শুরু করে, যেখানে কোল নানাভাবে কথা ঘোরানোর চেষ্টা করে আর টাইম ওয়েস্ট করলে সিডি সেই সময় চলে আসে।
আর সে বলে পাসপোর্ট আসলে আমার কাছে, আর সেই লোকদের টাকা দিতে বলে। যেখানে সেই গান ডিলার উতামি তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দেওয়ার পর সিডি পাসপোর্ট দিয়ে অ্যাজটেক ওপেন করে দেয়। আর উতামি গান পেয়ে খুশি হয়ে সেখানে চলে যায়, যেখানে লাবেক তার উপর অনেক বেশি রেগে যায় আর তাদের উপর বন্দুক ধরলে সিডি জানায় তোমাকে খুন করার জন্য পুরস্কার রাখা হয়েছে, যার ফলে সবাই তার দিকে গান নিয়ে চলে আসে। আর তাদের তিনটি টিমের মধ্যে একটি বড় মাপের গান ফাইট শুরু হয়, যার জন্য সেখানে কোলাহল তৈরি হয়। এই ফাইটটি দেখতে ভীষণ সুন্দর ছিল। ফাইটের মধ্যে তারা কোনোভাবে লাবেকের সব লোকদের মেরে ফেলে, কিন্তু লাবেক সিডিকে ধরে বসে আর তাকে মেরে ফেলবে এমন সময় কোল ঝাঁপিয়ে পড়ে আর লাবেককে কিক দিয়ে সরিয়ে দেয়, যেখানে লাবেক একটু সময়ের জন্য অ্যাজটেক পেয়ে যায়, কিন্তু সে খুশি হলেও তারা দুজন মিলে তাকে মেরে ফেলে আর এভাবে তাদের মিশন পূরণ হয়। এরপর কোল সিডিকে নিজের বাসায় নিয়ে আসে, নিজের ফ্যামিলির সাথে মিট করায় আর এভাবে এই মুভি শেষ হয়। ভালো লাগলে সাবস্ক্রাইব নাও।